অজু করার সময় অজুর পানি যখন মুখে লাগাবেন একটি দোয়া পড়বেন আপনার চেহারা নুরের মতো উজ্জ্বল হয়ে যাবে ইনশাল্লাহ আপনার চেহারা নূরের মতো উজ্জ্বল হয়ে যাবে চোখ চেহারা থেকে ব্রন মেস্তা কালো দাগ সহ যাবতীয় সমস্যাগুলো আল্লাহ তালা দূর করে দিবেন এবং আপনার রিজিকে বরকত হবে ইনশাআল্লাহ আপনার দোয়াগুলো কবুল হয়ে যাবে অনেকের চেহারা সুন্দর কিন্তু তাকাতে ইচ্ছে করে না মনে হয় চেহারায় নুন নাই কিন্তু অনেকের চেহারাই কালো কিন্তু দেখতেও ভালো লাগে যেমন এই যে বেলাল হাবছি চেহারা থেকে তাকালেই শান্তির শোভাতাস বয়ে আসতো সাহাবিরা যার চেহারা দেখে হ্যাঁ যার চেহারা দেখে অনেক প্রশংসিত করিয়েছিল এবং তার কলব সজ্জ ছিল প্রিয় ভাইরা আমার অজু যখন আপনি করবেন অজুর পানিতে যখন আপনার চেহারাপি যাবেন তখন অজুর পানিতে আপনি এই দোয়াটা তিনবার পরে দুরু শরীফ তিনবার পরে ফুল দিবেন দোয়াটি হলো আল্লা হুনুরুস্যা মা তিওয়াল আর আল্লাহ হুনুরুসামাওয়া তিওয়াল আর্ট পানিগুলো নিয়ে সেই পানির মধ্যে আপনি ফু দিয়ে চেহারার মধ্যে লাগাবেন আমার আল্লাহ রব্বুল